শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 6 জানুয়ারি মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, অন্তর্দ্বন্দ্বে উত্তপ্ত শ্রীভূমি কংগ্রেস, গোষ্ঠী বিবাদে গুরুতর আহত জেডপি সদস্য। 18 জানুয়ারি অসমে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভোটার তালিকা তৈরি করতে কোনো ভূমিকা নেই বিজেপির, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। টিকিট নিয়ে দ্বন্দ্ব নেই, এখনও 50 জন প্রার্থীর ঘোষণা করা সম্ভব, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বাংলাদেশে ফির হিন্দু হত্যা, বড়া বাজারে গুলিতে জাজরা যুবক। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। এখন শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। অন্তর্দ্বন্দ্বে উত্তপ্ত শ্রীভূমি কংগ্রেস, গোষ্ঠী বিবাদে গুরুতর আহত জেডপি সদস্য। বিধানসভা নির্বাচনকে সামনে রেখে উত্তর করিমগঞ্জে কংগ্রেসের অন্তর্দ্বন্দ্বে ফের উত্তপ্ত হয়ে উঠল রাজনৈতিক মহল। সোমবার নিলামবাজারে কংগ্রেসের এক সভায় শেষে দুই টিকিট প্রত্যাশী গোষ্ঠীর বিবাদে গুরুতর আহত হলেন উমরপুর বাজারটিলা জেলা পরিষদের সদস্য দিল্লুন নূর। অভিযোগ, প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক শাহনেওয়াজ আহমদের নেতৃত্বে সংগঠিত হামলায় গুরুতর জখম হন জিল্লুন নূর। প্রথমে তাকে করিমগঞ্জের সরকারি হাসপাতালে ভর্তি করা হয়, পরে অবস্থার অবনতি হওয়ায় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। জানা গেছে, নিলামবাজার কংগ্রেসের সভা শেষে হওয়ার পর দলের একাংশ একটি রাস্তায় মিলিত হন। সেই সময় দলবল নিয়ে সেখানে উপস্থিত হন শাহনওয়াজ আহমদ। অভিযোগ, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক আহমদ শাহিল ও জাকারিয়া আহমদের উপর আক্রমণের চেষ্টা করেন তিনি। 18 জানুয়ারি অসমে আসছেন প্রধানমন্ত্রী। ফের অসমে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কাজিরাঙ্গায় 32 কিলোমিটার দৈর্ঘ্যের এলিভেটেড করিডোর পরিকল্পে শিলান্যাস করতে আগামী 18 জানুয়ারি প্রধানমন্ত্রী মোদী অসমে আসবেন। এই আনুষ্ঠানিকতা ঘিরে মৌচান্দা পাতার হবে বিশাল জনসভা। সোমবার মৌচান্দা পাতারে উপস্থিত হয়ে যাবতীয় প্রস্তুতি খতিয়ে দেখার পর সাংবাদিকদের একথা জানান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, 3 বছর আগে এই প্রকল্পের কথা ঘোষণা করেছিলাম। এই করিডোর বন্যার সময় বন্যপ্রাণীদের রক্ষা করবে। এছাড়াও কালিয়ার থেকে বোকাখাত যেতে এখন 1.5 ঘন্টা সময় লাগে। এলিভেটেড করিডোর নির্মাণ হওয়ার পর লাগবে মাত্র আধা ঘন্টা সময়। বাংলাদেশে ফির হিন্দু হত্যা, বড়া বাজারে গুলিতে জাজরা যুবক। বাংলাদেশে ফের প্রাণ গেল এক হিন্দুর। এই নিয়ে 3 সপ্তাহে পঞ্চম হত্যাকাণ্ড। বড়া বাজারে গুলিবদ্ধ হয়ে মৃত্যু হল রানা প্রতাপের। যশোরের কাপালিয়া বাজারে আরুয়া গ্রামের আত্মীয়দের বুলেট বিদ্ধ হওয়ায় ঘটনাস্থলে লুটিয়ে পড়েন তিনি। তার শরীরে একাধিক গুলির চিহ্ন। ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
অন্যদিকে ঝিনাইদহের কালীগঞ্জ এক বিধবা হিন্দু মহিলাকে গণধর্ষণের অভিযোগ উঠল। কেবল যৌন নির্যাতনের থামেনি, পৈশাচিক অত্যাচার, এরপর গাছের সঙ্গে বেঁধে মাথার চুল কেটে নেওয়া হয়। 40 বছরের ওই মহিলার এমনকি নরকীয় নির্যাতনের ভিডিও করে তার সোশ্যাল মিডিয়ায় দুই অভিযুক্ত। কপালিয়া বাজারে আড়ুয়া গ্রামের আতাতীয়দের বুলেটবিদ্ধ বছরের 45-এর রানার এলাকার বাসিন্দা তুয়ারকান্তি বৈরাগীর সন্তান। তার মৃত্যুর সঙ্গে সঙ্গে পরিবেশ উত্তপ্ত হতে শুরু করে। দ্রুত মনিরামপুরে থানার পুলিশ সেখানে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনে বলে জানা গিয়েছে। ভোটার তালিকা তৈরিতে কোনো ভূমিকা নেই বিজেপির, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অসমের ভোটার তালিকায় ব্যাপক অনিয়মের অভিযোগ তুলে বিরোধীদের আক্রমণের জবাবে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা স্পষ্ট করে জানালেন, ভোটার তালিকা প্রস্তুতের সম্পূর্ণ দায়িত্ব ভারতের নির্বাচন কমিশনারের এবং এই প্রক্রিয়া বিজেপির কোনো ভূমিকা নেই। সোমবার গুয়াহাটিতে সাংবাদিকদের মুখ্যমন্ত্রী বলেন, ভোটার তালিকা পুরোপুরি নির্বাচনের কমিশনের অধীনে, বিজেপির এতে কোনো হস্তক্ষেপ নেই। আমাদের আপত্তি জানানোর অধিকার রয়েছে এবং 22 জানুয়ারি পর্যন্ত অভিযোগের জমা দেওয়া হয়েছে। এদিন বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়ার অভিযোগের জবাব দিচ্ছিলেন মুখ্যমন্ত্রী। শইকিয়া দাবি করেছিলেন, আসন্ন বিধানসভা নির্বাচনে প্রভাব ফেলতে বিজেপির প্রতিটি কেন্দ্রে শেষ মুহূর্ত 5 থেকে 10 হাজার ভোটার যুক্ত করার পরিকল্পনা করেছে। এই অভিযোগ খারিজ করে মুখ্যমন্ত্রী বলেন, যদি কংগ্রেস মনে করে আমরা 10,000 ভোট যোগ বা বাদ দেব, তাহলে তারা অভিযোগ দাখিল করছে না কেন? ফর্ম 6, 7 ও 8 রয়েছে, এমনকি পদবিত ভুল থাকলেও ফর্ম 6 দিয়ে সংশোধন করা যায়। টিকিট নিয়ে দ্বন্দ্বে নেই, এখনও 50 জন প্রার্থী ঘোষণা করা সম্ভব, বললেন মুখ্যমন্ত্রী। বিধানসভা নির্বাচনে প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী আগেই বেশিরভাগ কেন্দ্রের একাধিক ব্যক্তির নাম উঠে আসেনি বলেছিলেন। জনগণের পছন্দেই প্রার্থী চূড়ান্ত হবে। সোমবার তিনি বলেন, দলে প্রার্থী নিয়ে দ্বন্দ্ব নেই এবং তিনি চাইলে এখনই 50 জনের বেশি প্রার্থীর নাম ঘোষণা করতে পারেন। মুখ্যমন্ত্রী বলেন, 10 বছর আমাদের দল এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে যেখানে নির্বাচনের প্রার্থী নিয়ে দ্বন্দ্বে নেই। একটা রাজনৈতিক দলকে এমন পরিস্থিতিতে পৌঁছাতে 10 বছর সময় লাগে এবং আমরা সেই সময় কাটিয়েছি। বেশিরভাগ কেন্দ্রে একাধিক ব্যক্তির নাম উঠে আসেনি। আমি চাইলে আজ সন্ধ্যায় 50 জনের বেশি প্রার্থীর নাম ঘোষণা করতে পারি।